তো একটা মজার ব্যাপার আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওর শুরুতেই যখন ভিডিও শুরু করেছি আমি ক্যামেরা অন করেছি, কিন্তু রেকর্ডে চালু না দিয়েই আপনাদের সামনে কতক্ষণ কথা বলেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে এলাম আজকের মতো ব্লগ নিয়ে। তো সকালেই উঠে দেখছি মুসাবির আম্মু রুটি বানাচ্ছে। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মুসাবির আম্মু অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছে, তো খুব সুন্দর হয়েছে। তো একটা মজার ব্যাপার আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওর শুরুতেই যখন ভিডিও শুরু করেছি তো আমি ক্যামেরা অন করেছি, কিন্তু রেকর্ডে চালু না দিয়েই আপনাদের সামনে কতক্ষণ কথা বলেছি। পরে দেখি মুসাবির আম্মু বলতেছে যে তুমি তো ভিডিও অনই করো নাই। তো তখন খুবই হাসি লাগছিল। তো আবার শুরু থেকে আপনাদের জন্য ভিডিও করতেছি। তো প্রায় এক দেড় মিনিট ভিডিও করার পরে মুসাবির আম্মুর হাতে ধরা খেয়েছে। আমি বলতেই পারি না যে আমি রেকর্ডে চাপ দেইনি। যাক, তো ভালো, তো সাথে থাকবেন সবাই। তো আর বেশি রুটি বাকি নেই, তো আর চারটা বাকি আছে। তারপরে আশা করি সকালের নাস্তা পেয়ে যাব। তো সকালের নাস্তা বলতে কি, শীতের সকাল তো মনে করেন দশটা এগারোটা হয়ে যায়। যারা জব করে টাইম টু টাইম তাদের টাইমটা ঠিক থাকে। ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করে তাদের তো টাইমের শেষ নাই, তাদের যখন খুশি তখন বেরোতে পারে, যার যেভাবে ব্যবসা বাণিজ্য সে সেরকমই চলতে পারে।
ছেলের স্কুল নাই।
সাধারণত আমি একবারে বাসা থেকে লাঞ্চ করে বের হই, এর আগে বের হই না। তো সকালের নাস্তা বাসায় করি এবং লাঞ্চ বাসায় করে তারপরে বের হয়ে যাই। আর রাত্রে অনেক সময় দেরি হয়ে যায়, দশটা এগারোটা বারোটা একটাও হয়ে যায়। গার্মেন্টস সেকশন বুঝতেই পারছেন, এটা বিভিন্ন ধরনের কাজকর্ম থাকে, এজন্য টাইম টেবিল ঠিক থাকে না। কখন আসি রাত্রে সঠিক কখনোই বলতে পারি না, আল্লাহ যখন হুকুম হয় তখন আসতে পারি। তবে সবসময় প্রতিদিন দেরি করে বের হলো তো প্রতিদিন প্রতিদিনের কাজ সেরে তারপরে বাসায় আসি। তো বন্ধুরা, যদি আমাদের ছোট ফ্যামিলি, এখন পর্যন্ত আমাদের কোনো কাজের লোক বাসায় কোনো কিছুতেই নিতে হয় না। বলি মুসাবির আম্মুকে যে একটা কাজের লোক নিয়ে নাও, তো মুসাবির আম্মু সবসময় না করে। তো সে একাই একশো, সে একাই অল সাইড দেখাশোনা করে এবং সব কাজ গুছিয়ে নিতে সক্ষম হতে পারে। তো বাচ্চাদের স্কুল থেকে শুরু করে যত কিছু নাস্তা, এবং আমরা বাইরে কখনো নাস্তা কিনে খাই না,
মুসবির আম্মু ঘরেই।
নাস্তা সকালে নাস্তা তৈরি করে নেয়। তো প্রতিদিন মুসাবির আম্মু এভাবেই মেনটেন করে নিতে পারে। তো সে বলে আমার কোনো সমস্যা হয় না, এভরিথিং যত কিছু কাজ আছে সব মুসাবির আম্মু ম্যানেজ করে।
তো এখন পর্যন্ত কাজের লোক নিতে হয় নাই আমাদের।
না, আপনাদের ভাইয়াও আমাকে অনেক হেল্প করে। সে না হেল্প না করলে আমি এত কিছু করতে পারতাম না। সে অনেক কিছুতে আমাকে অনেক সহযোগিতা করে। সে অনেক ভালো মানুষ।
তো সবাই আমাদের জন্য, মুসাফির আম্মুর জন্য দোয়া করবেন যাতে সবসময় সুস্থ থাকতে পারে এবং সব কিছু নিজেই বহন করতে পারে। তো বাকিটা যদি পরবর্তীতে বিশেষ করে ছেলেরা যখন আরও বড় হবে তখন কাজের লোক অবশ্যই প্রয়োজন হবে, তখন অবশ্যই নিয়ে নেব।
চলে আসলাম নাস্তার টেবিলে। তো কালকের গরু গোস ছিল, গরু গোস গরম গরম রুটি দিয়ে তো মজাই আলাদা। তো বুঝতেই পারছেন মুসাবির আম্মু আবার সুজি দিয়ে হালুয়া করে নিয়েছে। তো বন্ধুরা পাশে থেকে একটি অন্তত লাইক দিয়ে যাবেন ভিডিওর সাথে সাথে। তো যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
বন্ধুরা আমরা চলে আসলাম বুড়িগঙ্গা নদীতে। তো এখান থেকে নৌকায় পার হয়ে যাচ্ছি কেরানীগঞ্জ থেকে ঢাকার ওই পারে সদরঘাটে। তো দেখতেই পাচ্ছেন কত মনোরম পরিবেশ। ভিডিওটি বা ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে যাবেন। তো ওখান থেকে যাব নতুন বাজার, মেহমান আগিয়ে নিয়ে আসতে, তো সঙ্গেই থাকবেন।
But I can't help my heart. Even though our time is short, there's always this piece of me that starts always. Even though our time is short, there's always this piece.
তো আমরা হুন্ডায় উঠে বসলাম, মুসবিকে নিয়ে নিলাম পথ চলার সঙ্গী হিসেবে। তো জ্যামে আটকে গেলাম, এটা সচিবালয়ের এরিয়া, রাস্তায় কত জ্যাম দেখতেই পাচ্ছেন। তো এটাই ঢাকা শহরের অবস্থা, এটা কোনোদিনও পরিবর্তন হয়নি। বলতে বলতে চলে আসলাম শান্তিনগর, শান্তিনগর মালিবাগ ফ্লাইওভারে উঠে পড়লাম। তো এখানে আপনাদের দেখানোর জন্য তো অনেক উপরটা অনেকটাই সুন্দর দৃশ্য, সন্ধ্যার পরে দৃশ্যটা ফ্লাইওভারের উপরে খুবই একটা মনোরম পরিবেশ। তো যার যার হাতে সময় থাকে কোনো এক সময় এসে ফ্লাইওভারের উপরে ঘুরে দেখবেন, অনেকটাই মজা। তো বন্ধুরা যারা চ্যানেল পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তারা অন্তত একটি লাইক দিয়ে শেয়ার করে যাবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। তো বন্ধুরা এখানে আর ভিডিও বাড়ানো সম্ভব না, তো আমরা হুন্ডায় আছি, তো এখানে আর ভিডিও করতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।